সাহিত্য কুসুম সাজে গিরিরাজ বিরাজে। বিথি মুখোপাধ্যায়, পত্রিকার 22তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। ট্রেনে যাচ্ছি হরিদ্বার। একে একে পেরোলাম বারাণসী, লখনৌ, বেরিলি। মনের রথটি সাহিত্যপথে তখন পৌঁছে গেছে হৃষিকেশের লক্ষ্মণ ঝোলার ওপর। মনে পড়ছে কবি হেমচন্দ্রের বর্ণনা, ঝুলিছে লক্ষ্মণ ঝোলা গঙ্গার ওপার, সেই লক্ষ্মণ ঝোলা ভুলিব না আর। একাধারে তপবন তলভূমি শেষ, অন্য ধারে ঠেকেছে হিমাদ্রি কোটি দেশ, শূন্য কোলে রজ্জু দোলে সেতু চমৎকার। সেখানে আধার নামা সাঁঝের বেলায় যে ছবিটি কবি দেখেছিলেন, আজও তা অম্লান, অপরিবর্তিত। পড়েছে নিশির ছায়া বিটপের দলে, করেছে নিবিড়তর আরও সে অচলে। একটি দ্বীপের আভা অচলের গায়ে, নিশির অন্ধকারে কিবা সুন্দর দেখায়। শ্রুতিসুখ শঙ্খ ঘণ্টা দূরে শোনা যায়, কেদার যাইতে পথ সে অচল কায়। আর কেদারনাথ যাত্রার সেই পথ বেয়েই তো প্রথম প্রয়াগ, দেবপ্রয়াগ। অলকানন্দার স্বচ্ছ নীল ধারা এসে মিলেছে গৈরিক বসনা ভাগীরথীর সঙ্গে। উমাপ্রসাদ মুখোপাধ্যায় সুদীর্ঘকাল জুড়ে যাঁর হিমালয় ভ্রমণের লিখিত রূপটি কেবল এক পর্যটকের বিবরণই নয়, এক মগ্ন সাধকের ভাব সমৃদ্ধ অভিজ্ঞতা। তাঁর রচনার সাবলীল ধারাটি বাংলা সাহিত্যে বিশেষ স্থান লাভ করেছে। সেই সঙ্গে অগণিত বঙ্গবাসীর চিত্তে জাগিয়েছে হিমালয় প্রীতি, দুর্নিবার আকর্ষণ আর গভীরে ডুব দেওয়ার অভ্যাস। দেবপ্রয়াগে তাঁরই রাত্রিবাসের অভিজ্ঞতায় পাই। দেবপ্রয়াগে সেইবার অনেক রাত পর্যন্ত একাকী কাটাই অলকানন্দার লোহার পুলের উপর বসে। চারিদিকে বিশাল কালো পাহাড়, মাথার উপর আকাশ ভরা তারা, নিচে নদীর উত্তাল ধারা, সব মিলে এক নিবিড় রহস্যের সৃষ্টি করে। মনে হয় বিশ্ব প্রকৃতির মহাকাব্য দেবনদী অলকানন্দার কণ্ঠে তারই মধুর গুঞ্জন, হিমগিরির অন্তরে তারই গম্ভীর প্রতিধ্বনি।
হিমালয়ের প্রতিটি প্রয়াগক্ষেত্রই পথিককে বিমুগ্ধ করে, তার ঝুলি ভরিয়ে দেয় শান্তি ও আনন্দে। পরবর্তী সঙ্গম রুদ্রপ্রয়াগ। রানীচন্দের হিমাদ্রি গ্রন্থে সুন্দরভাবে বিধৃত হয়েছে সেই স্থানটি। তিনি লিখেছেন, সরু ঘাট সিঁড়ি ধরে নেমে গেছে কত নিচে সঙ্গমে, দুই স্রোতস্বিনীর পূর্ণ বেগের মিলন স্থানে। সিঁড়ির ডান দিকে মন্দাকিনী, তীব্র গতির কি সুসংযত মাধুর্য, নামেরও কি আকর্ষণী শক্তি। প্রিয় সমাগমে চলেছে দুই জনা, মন্দাকিনী আর অলকানন্দা। ভয়ঙ্করী কলহিনী অলকানন্দা পথ ছেড়ে দেবে না। এত দূর এসে ফিরে যায় কোথায় মন্দাকিনী? নীরব দৃঢ়তায় মন্দাকিনী মিলিয়ে দেয় নিজেকে অলকানন্দার মধ্যে। একদিকে উন্মাদিনী ধবলী অলকানন্দার উচ্ছৃঙ্খল আস্ফালন, আর একদিকে একাগ্রমুখী শ্যামলী মন্দাকিনীর শান্ত করুণ আত্মবিলয়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।